বন্ধুরা, ব্লাড ডোনেশন বা রক্তদান সম্পর্কে কিছু তথ্য আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের মধ্যে অনেকেই সেটা চিন্তা করেন যে যদি আমরা কাউকে রক্ত দিয়ে ব্লাড ডোনেট করি তাহলে আমাদের শরীরে রক্তটা কমে যায়, আসলে কি সেটা সত্যি? তাছাড়াও কারা ব্লাড ডোনেশন করতে পারবেন এবং কারা করতে পারবেন না, সমস্যা দেখা দিতে পারে, এই সম্পর্কেও আজকের ভিডিওতে আপনাদের কিছু ভুল বা ভ্রান্ত ধারণাগুলোকে সমাধান করার চেষ্টা করব। ওয়ার্ল্ড Health অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী 18 থেকে 65 বছর বয়সের যে পুরুষ বা মহিলা রয়েছেন তারা যে কোনো কেউ কিন্তু রক্তদান করতে পারবেন যদি কিছু ক্রাইটেরিয়া তারা মেনটেন করেন। প্রথমেই বলবো, যাদের high blood pressure, high cholesterol, তাছাড়া ব্লাড সুগার রয়েছে তারা কি রক্তদান করতে পারবেন? এই বিষয়ে বলবো, যদি আপনার এগুলো কন্ট্রোল থাকে, হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস এগুলো কন্ট্রোল থাকে, তাহলে অবশ্যই আপনিও কিন্তু রক্তদান করতে পারবেন। রক্তদান করার ক্ষেত্রে আপনার হিমোগ্লোবিন 12-র উপরে থাকা প্রয়োজন এবং আপনার ওজন প্রায় 45 কেজির উপরে থাকলে আপনি রক্তদান করে নিতে পারবেন। তাছাড়াও যাদের শরীরে এসটিডি কোনো রোগ নেই, যেমন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেগুলো রয়েছে, সিফিলিস, গনোরিয়া বা অন্যান্য রোগ যেগুলো সিমটমস যারা কারো শরীরের মধ্যে থাকে না, উনি খুব সহজেই কিন্তু রক্তদান করে নিতে পারবেন। একবার রক্তদান করার পর কতদিন পর সেই রক্তটা আবার আমাদের শরীরে ঠিকঠাক মতো পরিপূরণ হয়ে যায়? প্রায় 2 থেকে 3 সপ্তাহ সময় নিয়ে আপনি খাওয়া দাওয়া ঠিকঠাক করলে অবশ্যই আপনার সেই রক্তটা আবার কিন্তু পূরণ হয়ে যায়। তাছাড়া একেবারে 100% দেওয়া রক্তটা আপনার শরীরে তৈরি হতে প্রায় 2 মাস সময় লাগে। তাই এটা বলা হয় যে প্রত্যেক ডোনারকে অন্তত 3 মাস পর পর উনি রক্তদানের জন্য যোগ্য হয়ে ওঠেন। অবশ্যই খেয়াল রাখবেন, রক্তদান করার পূর্বে অবশ্যই হাফ লিটার জল বা কোনো শরবত অবশ্যই আপনি পান করবেন, তারপর আপনি রক্তদান করতে যাবেন। রক্তদান করার পর যদি আপনার শরীরের মধ্যে কোনো ধরনের সমস্যা দেখা দেয়, যেমন মাথা ঘুরানো, মাথা ঝিমঝিম করা, বুক ধড়ফড় করা, এমন কোনো সমস্যা যদি দেখা দেয়, তাহলে অবশ্যই আপনার চিকিৎসক এসে দেখবেন এবং চিকিৎসককে বলে দেওয়া খুব বেশি প্রয়োজন। রক্তদান করার পর অন্তত 30 মিনিট আপনাকে বিশ্রাম নেওয়া প্রয়োজন এবং ভালো ফলমূল বা খাবার গ্রহণ করা প্রয়োজন। বন্ধুরা, রক্তদান সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের আর জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টে আমাকে লিখতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।